জয় গুরু বন্ধুরা, এই দেখো আমার আজ চান কমপ্লিট হয়ে গেছে। আজ তো মা মঙ্গলচণ্ডীর পুজো, তাই চলো তোমাদেরও আজকে আমার পুজোটা দেখাবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
ও বন্ধুরা, পুজো করার জন্য ফল, মিষ্টি, ফুল, বেলপাতা, দুব্ব ঘাস সব কিছু নিয়ে চলে এসেছে। তো চলো এবার আমি পুজো করি।
ঠাকুরগুলো একটু পরিষ্কার করে নিই। প্রথমে আমাদের ইষ্টভীতির পয়সাগুলো কৌটোতে ভরে রেখে দেব, তারপরে বাসি ফুলগুলো সেখান থেকে সরিয়ে নেব। তো
বন্ধুরা, মা মঙ্গলচণ্ডীকে আমি ভোগ দিয়ে দিয়েছি আমার সামর্থ্য অনুযায়ী। এরপর মাকে ফুল দিয়ে সাজাবো। জয় মা মঙ্গলচণ্ডী জয়, জয় মা মঙ্গলচণ্ডী জয়, জয় মা মঙ্গলচণ্ডী জয়। প্রসাদ দিয়ে নাও,
মা আমাকেও দাও।
নে।